মহিলা পর্দার আড়ালে বয়ান শুনতেছে আর আল্লাহর দরবারে কাঁদতেছে, আল্লাহ তুমি যদি আমার একটা হাফেজ কোরআনের মা বানাইতা, তুমি যদি একটা আলেমের মা বানাইতা, আমি মা কত ধন্য হয়ে যাইতাম। আল্লাহর দরবারে মায়ের দোয়া কবুল হয়ে গেছে। এক বছরের ভিতর আল্লাহ তার গর্ভে নেককার ছেলে সন্তান দান করেছেন। এই ইতিমধ্যে মা সন্তান গর্ভে আসে, আল্লাহর দরবারে মোনাজাত করে, আল্লাহ আমার সন্তানটা তুমি দ্বীনের ইমাম বানাও, ধর্মের ইমাম বানাও, আমি আলেমের মা হইয়া হাসরের ময়দানে পরিচয় দিব। জোরে কোন সুবহানাল্লাহ। সন্তান দুনিয়াতে আসার সময় হয়ে গেছে। ইতিমধ্যে আল্লাহর কুদরতি পরীক্ষা, বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বাবার বিদায়ের পরে সন্তান দুনিয়াতে আসলো। মা বড় কষ্ট করে গরিবের সন্তান, সন্তানটারে লালন পালন করে বড় করলো, লেখাপড়ার বয়স হয়ে গেল। এখন সন্তানটাকে লেখাপড়া করাইতে টাকা পয়সা লাগবে, কিন্তু গরিব টাকা পাবে কই? মা বহু চিন্তা করে দেখলো, অন্যের বাড়ি কাজ কইরা যেই টাকা পাবো, এই টাকা দিয়ে আমার জীবন চলবে না, সন্তানের খোরাকিও হবে না, লেখাপড়া করাবো কিভাবে? ভালো করে শুনেন। এবার মা সিদ্ধান্ত নিছে, আমার সাধ্যে হলো না, যাক সন্তানটারে আর লেখাপড়াও করানো হবে না, তাহলে ওর কর্মজীবনের ব্যবস্থা করে দেই। মা অন্যের বাড়ির কাজ করে জীবন চালায়। সন্তান তার হাত ধরে কয়, ও সন্তান, আর বুঝি আমার মনের আশা পূরণ হবে না, চলে যাও, কর্মজীবনে নেমে যাও। আল্লাহ দরবারে একজন আলেমের বয়ান শুনিয়া দোয়া করছিলাম, ও আল্লাহ তুমি আমাকে আলেমের মা বানাও। ওই দোয়ার ফসলে আল্লাহ তোরে আমার গর্ভে দান করছে। তবে জানি না আল্লাহর কি কুদরতি পরীক্ষা, তুই দুনিয়াতে আসার আগে তোর বাবা বিদায় হয়ে গেছে। সন্তান টাকা নাই, পয়সা নাই, আমি অন্যের ঘরে কাজ করে যে টাকা পাই দিয়ে আমার পেট চলে না, তোর পেট চলবে কিভাবে? যা বাবা, নিরুপায় হইয়া তোর বিদায় করে দেই, যা অন্যের বাড়ি কোনো কাজ তালাশ করে পাও কিনা, ওই কাজ করে তোমার জীবন চালানোর জন্য ব্যবস্থা করে নাও। মা সন্তানের হাত ধরে চোখের পানি ছেড়ে যখন বিদায়ের পথ রওনা করে দেয়, সন্তান এলাকার এক বাড়ির ভিতরে গিয়া হাজির হয়। ডাক দিয়া কয়, বাবা তোমার বাড়ি কই? অমুক জায়গা আমার বাড়ি। কোথায় যাও? বলে কাজ তালাশ করে কোনো কাজ পাইলে কাজ করব। আয় বাবা, তোর এত সুন্দর চেহারা, আমার ঘরের কাজ করবি, কয়েকটা গরু আছে, গরুগুলি মাঠে নিয়ে পেট ভরায় সন্ধ্যাবেলা নিয়ে আসবি, বাকি তোর খাওয়ন খোরাকির যা দরকার ব্যবস্থা আমি মালিক হিসাবে করে দিব। তোর কাজ হইল গরু নিয়ে মাঠে রাখবি, সন্ধ্যাবেলা ঘরে নিবি, তোর জামা কাপড় খাওয়ন দাওয়ন যা দরকার আমি দিব। এইরকম আরো 2-3 বছর চলে গেল।
একদিন সন্তানটা গরু নিয়ে মাঠে গেছে। রৌদ্রের প্রখর তাপে সহ্য করতে না পেরে গরুগুলি মাঠে ছেড়ে সন্তান একটা গাছের ছায়ার নিচে একটু বিশ্রাম নিল। হঠাৎ একটা গরু অন্যের ফসলে মুখ লাগাইল। মালিক দেখলো, দেখার পরে গরুটা ধরে রাখাল ছেলেটার সামনে এসে বলে, গরু কার? বলে আমার মালিকের। আমার ফসলে মুখ লাগাইলো, তুই দেখোস নাই? বলে না। কেন? বলে আমি রৌদ্রের তাপমাত্রা সহ্য করতে না পেরে একটু বিশ্রাম নিছিলাম গাছের ছায়ার নিচে। তোর গরু তুই মাঠে রেখে তুই বিশ্রাম নেও, এত বড় তোর সাহস? আমার ফসল নষ্ট হয়ে গেল কতখানি। স্বার্থের টানে মুরব্বী ছেলেটার গালের উপরে ঠাস করে এক চড় মেরে দিল। ছেলেটা উঠে দাঁড়ালো, গরু নিয়ে রওনা হয়ে গেল বাড়ি। সামনে মসজিদ, মসজিদের গেইটের সামনের রাস্তা দিয়া সন্তান গরু নিয়ে মালিকের বাড়িতে যায়। ইতিমধ্যে আসরের নামাজ আনতে ইমাম সাহেব বের হলো। ছেলেটা দেখতেছে ইমাম সাহেব চোখের পানি মুছে আর গরু নিয়ে বাড়িতে যায়। ইমাম দ্রুত ছেলেটাকে ডাক দিছে, বাবা কথা শুনো, তোমার বাড়ি কই? অমুক জায়গায়। গরু মালিকের বাড়িতে রাইখা তাড়াতাড়ি আমার কথা শুনবা। ছেলেটা মালিকের বাড়ি গরু নিয়া এবার ইমামের সামনে দাঁড়ায়, পরিচয় দেয়, আমার বাপ নাই, মা অন্যের ঘরে কাজ করে খায়, আমি গরিব। তোমার নাম কি বাবা? ছেলেটা বলে ইমাম সাহেবকে, আমার নাম হলো ইমামউদ্দিন। কি নাম? ইমাম সাহেব নামটা শুনে একটু চমকে উঠলেন আর বললেন, ইমামউদ্দিন অর্থ কি জানো? এবার সন্তান ইমামউদ্দিন চোখের পানি আর রাখতে পারেন না, কানতে কানতে জার জার হয়। ডাক দিয়া বলে, ও মসজিদের ইমাম, আল্লাহর ওলি, আমার নামের অর্থ জানার জন্যই মাদ্রাসায় পড়ানোর জন্য মা বড় আশা করেছিল। দুনিয়াতে আসার আগে আমার বাপ আর আমি এতিম হয়ে গেছি, বাবার চেহারা আমি ইমামউদ্দিন আজ পর্যন্ত দেখতে পারি নাই। ওই বাবার মায়া আমার অন্তরে এখনো বর্তমান আছে। মা গরিব, টাকা নাই, পয়সা নাই, অন্যের ঘরে কাজ করে জীবন চালায়। মাদ্রাসায় যদি আজকে টাকা থাকতো আর পড়তে পারতাম, জানতাম ইমামউদ্দিন নামের অর্থ কি আমি জানি না, বাবা নাই, টাকা নাই। ইমাম সাহেব দেখে বলে, ও ইমামউদ্দিন, তোমার নামের অর্থ হলো ধর্মের ইমাম, দ্বীনের ইমাম, তুমি গরুর ইমামতি কেন করো? যাও তুমি এবার মাদ্রাসায় লেখাপড়া করে তুমি একজন ধর্মের ইমাম হয়ে যাও। ইমামউদ্দিন চোখের পানি ছেড়ে কান্দার বলে, ও আল্লাহর ওলি গো, বাবা নাই, মা গরিব, অন্যের ঘরে কাজ করে খায়, টাকা নাই, কেমন করে মাদ্রাসায় পড়ব, দিনের ইমাম কেমন করে হব? ও এলাকার পর্দার মা গো, দেখো আল্লাহ গরিবের সন্তান, বাবা নাই, এতিম সন্তানকে টাকা ছাড়া আল্লাহ কেমন করে আলেম বানায় দেয়। শুইনা নাও গো মা, কপাল যদি খুইলা যায় আল্লাহর রহমতের বৃষ্টি ভাঙ্গা ঘরের ভিতরে নাজিল হয়। ও মুসলমান ইমানদার, এই জন্য আল্লাহর কাছে চাও। আল্লাহ বলেন, বন্দা আমার শরণাপন্ন যদি হও, আমি আল্লাহ গরিবের ঘরে স্বর্ণের মুক্তার দ্বারা দান করবো। সুবহানাল্লাহ। গর তাওয়াক্কুল মিকুনি হার সুবহ শাম মিরাসানাতের রিজকে তু আসলা মাকাম। বাবা, তোর বাপ লাগবে না, টাকা লাগবে না, কিচ্ছু লাগবে না, বিনা টাকায় তুই আলেম হবি, ঠিকানা ল। কষ্ট হয় আপনার? বাংলাদেশে মাদ্রাসা নাই, ভারতের সাহারানপুরে একটা বিশ্বস্ত বড় কওমি মাদ্রাসা আছে, যেখানে গেলে তুই বিনা টাকায় হক্কানি আলেম হতে পারবি। মায়ের দোয়া নিয়ে চলে যা, টাকা লাগবে না, আমি ঠিকানা দিয়ে দিলাম। ইমাম উদ্দিন ইমাম সাহেবের ঠিকানা নিয়ে বাড়িতে রওনা হয়। মাকে সুসংবাদ জানায়, ও মা, মনের আশা বুঝি পূরণ হয়ে গেছে, দোয়া করে সুন্দর করে সাজায় দাও, আমি এখন আলেম হওয়ার জন্য ভারতে রওনা হয়ে যাব, সাহারানপুর মাদ্রাসায় গিয়া ধর্মের ইমাম হইয়া আবার তোমার ঘরে ফিরে আসবো। মা চোখের পানি ছেড়ে কান্দার বাবা ইমামউদ্দিন গো, তোর বাবার চেহারা তুই দেখতে পারো না, টাকা নাই পয়সা নাই, গরিব, অন্যের বাড়ি কাজ করে জীবন চালাই, কেমন করে তুই বিনা টাকায় আলেম হবি ভারতে গিয়া? বলে ইমাম সাহেব পরামর্শ দিছে। মা এবার ইমামউদ্দিনকে সুন্দর ভাবে সাজাইয়া রওনা করায় দেয় আর বলে, বাবা আমার কাছে আটানা পয়সা আছে, যাও আটানা পয়সা নিয়ে যাও। ইমামউদ্দিন আমি তোমার জন্য দোয়া করে দিলাম, আল্লাহ যেন তোমার ধর্মের ইমাম বানায় দেয়। ইমামউদ্দিনকে রওনা করে দিয়ে মা দুহাত তুলে আল্লাহর দরবারে কাঁদতেছে, আল্লাহ গো, আমার কলিজার একটা মাত্র সন্তান ধর্মের ইমাম বানাবার জন্য আমি এখন ভারতের মাদ্রাসায় পাঠায় দিলাম, আল্লাহ তুমি আর জামিনদার হয়ে যাও, আমার সন্তানকে আলেম না বানাইয়া আমার কোলে ফিরায় দিও না। মায়ে যখন দোয়া করে চলে যায় ওই আরশ পরে, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড়, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। যাহা কিছু হও না কেনে কিছুই না মায়ের দোয়া বিনে, বাস্তবে না বুঝা মনে কইর না যে ফাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। যার কারণে বাইজিদেরই নাম ছড়িয়েছে বিশ্ব ভুবন। ছোট্ট শিশু বাইজিদেরই মতো সবাই হও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। খেদমতে মা দরপে দারুকুন সবহ শাম, তাকে বাসি দরদ আলম নে কনাম। খেদমতে মা দরপে দারুকুন এখতিয়ার, তাকে বাসি দরদ আলম বখতিয়ার। হইয়া ছেলে মরিয়া গেলে না ডাকিলে মা, ওই মায়ের মনে চিরদিন থাকিয়া যাবে ঘা। হইয়া ছেলে মরিয়া গেলে না ডাকিলে বাপ, ওই বাবার মনে চিরদিন থাকিয়া যাবে তাপ। ইমাম উদ্দিন আল্লাহদ্দিন শিক্ষা করার জন্য রানা হয়, আল্লাহর কুদরতি রহমতের দরজা খুলে দেওয়া হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর 1500 বছর আগে বলে গেছেন, আমার বানানো কোনো কবিতা নয়। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সালাকা তরিকাই ইয়ালতামিসু ফীহি ইলমা সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, আও কামা ক্বালা নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। আখিরি জামানার পয়গম্বর বলে, ও দুনিয়ার উম্মত, ইলমে দ্বীন শিক্ষা করার জন্য যদি কেউ ঘর থেকে রওনা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করিয়া তার জন্য জান্নাতের পথ আসান করে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। মাইলে মুমিন সো মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। ইমামউদ্দিন হাঁটতে হাঁটতে মাগরিবের নামাজের আজান হয়ে গেল। নামাজ পড়ার জন্য মসজিদে ঢুকিয়া মাগরিবের নামাজ আদায় করে লোকের থেকে খবর নিল, রাত্রিবেলা ভারত যাওয়ার কোনো ব্যবস্থা নাই, আগামী দিন ফজরের নামাজের পরে ভারতে যদি যাইতে হয় সকালবেলা স্টিমার আসবে, স্টিমারে চইরা তুমি ভারত যাইবা, রাত্রিবেলা যাওয়ার কোনো উপায় নাই, এখানে তোমার ব্যবস্থা নিতে হবে। ইমামউদ্দিন চোখের পানি ছেড়ে দরবারে কান্দে, আল্লাহ এখানে আমার ঘর নাই, বাড়ি নাই, আপন কেউ নাই, আমি এখন এই রাত্রে কোথায় থাকবো, কি করবো, আল্লাহ ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ বলে, বান্দা আমার দরবারে যদি সাহায্য চাও, আমি আল্লাহ পাক মুহূর্তের ভিতরে সমস্ত বিপদ থেকে হেফাজত করিয়া সাহায্যের দ্বার উন্মুক্ত করে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমামউদ্দিন কাঁদতেছে, এদিকে আল্লাহর কুদরতি ভাবে এক হাজী সাহেবের অন্তর নরম হয়ে গেল। হাজী সাহেব ছেলেটার কান্না দেখে পিছনে দাঁড়ায়। মোনাজাত কমপ্লিট হওয়ার পরে হাজী সাহেব বলে, বাবা গো, কোথায় যাইবা, কোথা থেকে আগমন, কোথায় তুমি যাইবা, কি তোমার পরিচয় বলো। ইমামউদ্দিন ডেকে বলে, ও হাজী সাহেব।